আমার জন্য দোয়া রাখেন।
দোয়া করি বা আল্লাহ রহমতে সব ভালো চলবেন বা বেটার মতন কথা বলুন তোমার আমার ওইটাই শান্তি পান আমার কলজা খান ঠান্ডা হল।
জি, আর ভাইয়া আমার জন্য দোয়া রাখেন।
হুম হাত মোগলাই তো
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দেখেন আমার ভাই আমার জন্য দোয়া রাখছে, আমার মা আমার জন্য দোয়া রাখছে। সবাই আমার মা আর ভাইয়ের জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
হাত মোগলাই তো
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
ভালো।
আপনার শরীর সুস্থ?
বলছি
অসুস্থ? আজকে ভিক্ষা করতে গেছেন?
যায়নি
হ্যাঁ
যান নাই?
আজকে বিক্রি করে গেছিস আজকে।
না না।
তো এই মানুষটা কিন্তু আজকে ভিক্ষা করতে যায় নাই। আজকে আসলে ভাই ভিক্ষা করতে যায় নাই। তো এখন কি আপনার কি আজকে না খেয়ে থাকতে হবে?
আল্লাহ চালাই, কোনো রকম ভাবে আল্লাহ চালায়, কষ্ট করে আল্লাহ জীবন জীবন তো ভাগিয়ে থুছে, ওজন তো করেই খাওয়াচ্ছে।
জি জি। তো কাজকর্ম যখন না থাকে ভাই, নিজের সন্তানগুলো যখন অনেক দূরে চলে যায় ভাই, আসলে মানুষ আসলে কি পরিমাণ কষ্ট থাকে, ভিক্ষে না পায় বা সেখান থেকে যদি ফিরিয়ে আসে কিন্তু সেই মানুষটার আহার পেটে ঢোকে না।
পড়িয়ে ডাকনা ফাটি গেছে, পিঠির ছাল গেছে, চাউল টাউল একটাই করিয়ে সেই দিনছি না, চার পাঁচ দিনই না যায়। আর যে মাথা ঘুরে পড়ি যায়, খাওয়া নাই, আচার করি ফেলে দিয়ে চাউল দিয়ে ধানে একটাই করে এনেছি।
এই ভাইটা দেখেন আসলে ভিক্ষা করতে গিয়া মানে চাউল হয়তো বা ধান একসাথে পাইছে, পিছলায় পড়ায় পর আসলে এনার গা আসলে পিছনে আসলে ফাইটা গেছে, বাট এখন কিন্তু ব্যথা হচ্ছে বা ট্যাবলেট যে কিনে খাবে বাট সেই টাকাও নাই। আমি আজকে চাই এই ভিডিওটি হাজারো লক্ষ মানুষের মাঝে ছড়িয়ে যাক, যাতে মানুষ বুঝতে পারে যে মায়ের কত পরিমাণ কষ্ট। আর আমরা চাই না কখনো এই মাদেরকে কখনো অবহেলা করে।
বিধবা ভাতা হাতে নাই,
তো দেখেন এই মানুষটা এত পরিমাণ আসলে বয়স হয়ে গেছে, হ্যাঁ কি
বিধবা ভাতা নাই, ভাতা বিধবা ভাতা কিছু হলো হয়নি।
কিচ্ছু হয় নাই।
কয়টি ঘাট চেয়ারম্যান গেছে, মেম্বার ওখানে গেছে, সাহানা বেসন বা হোক দিমো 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 আত্মা চলবে না, তাহলে জান যেমন তোমার বাড়ি মনে করো যে তোমার কারণে মা মোর না যান, মই এলা কিছু দিন বাবা মই চলবে না, জান করছি তাহলে মোক দিবে।
জি জি। দেখেন এই মানুষটা দেখেন বয়স দেখেন মোটামুটি আমার জানা মতে মানে নব্বই প্লাস হয়ে গেছে। হ্যাঁ, তো নব্বই প্লাস হওয়া মানুষ কিন্তু আজকের সমাজে বয়স্ক ভাতা বলেন, যে ধরনের বিধবা ভাতা বলেন, সেই ভাতাও কিন্তু এই মা কিন্তু পায়নি। এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে পড়ুক বা এইরকম মানুষকে তারা অবহেলা করতেছেন, আপনারা ভাই কখনো উন্নতি করতে পারবেন না। আমার একটা রিকোয়েস্ট, সরকার যাতে আহ এরকম মানুষের পাশে দাঁড়ায় আর পণ্য দ্রব্যের আসলে দামটা একটু যেন কমায় দেয়, আমাদের মতো হাজারো গরিব মানুষগুলো ভালো কিছু খাইতে পারে, ভালোভাবে চলতে পারে। তো এটাই আমি চাই সরকারের কাছে। আর এনার যেন বিধবা ভাতা দেওয়া হয়, আর এনার ছেলে যেমন প্রতিবন্ধী, এনার জন্য ভালো কিছু করা হয়।
প্রতিবন্ধী ভাতা হলো ওই যে দুই মাস আগের মধ্যে ওই শহীদের দোকানের মধ্যে নাতনির বেটার ওখানে গেঞ্জি কিনবে গেছে, ভালো মানুষ মুই ভাত হয়েছে, ভাত নামে থুয়ে নানি আসো না গেঞ্জি কিনে আনি দেই ময়নার গেঞ্জি কিনবে গেছি, যে ভাতের হাঁড়ি নামে ছুঁয়ে গেঞ্জি কিনবে গেছি।
জি জি
ওই এরকম কথা বার্তা কইতে মইতে ওই যে পেশকারে বেড়া মধ্যমটা তাই জানে, ওই না হলে আমি সাড়া করে মাথা ফাটিল হয়। বসে বেঞ্চিত বসে কথা কথা সইতে ইয়ে দাদি হম ইয়ে কিনাইছে, দাদি পান খাবো ভাত খাবো বলে ইয়ে কিনাইছে।
জি
ভালো মানুষ কথাবার্তা করতে কেমন করি আবার আমি হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলাম। দুই ঘন্টা পর্যন্ত আমার কোনো হুঁশ ছিল না। ওই পেশকার বেটা যেখানে পড়ছো বেকার যায় নাইতে গেলে মোর মাথা ফাটিল। আমি বাঁ হাত দিয়ে উঠছে বাড়ি যাবে, বাঁ হাত দিয়ে উঠে
আচ্ছা আচ্ছা। এরকম মাকে যদি ভালোবাসতে পারেন, এরকম ভাইকে যদি ভালোবাসতে পারেন, আমার একটা ভিডিও থেকে আপনারা যদি শিক্ষা অর্জন করতে পারেন, সেটা হচ্ছে আমার সফলতা। আর কখনো আমার আমার মাকে আসলে কখনোই হবে হ্যাঁ কষ্ট দিয়েন না, আমার ভাইকে কষ্ট দিয়েন না। বা এরকম সমাজের মধ্যে অনেক বহুলুত মানুষ আছে, সেই মানুষগুলো কখনো আপনারা কষ্ট দিয়েন না।
আমার মধ্যে
সো আমি চাই আসুন আমরা দাঁড়াই, এরকম মানুষকে ভালোবাসি, সেবা দেই, যত্ন করি, মায়ের পাশে দাঁড়াই, ভাইয়ের পাশে দাঁড়াই, সবাই সবার প্রতি ভালোবাসা দেই। তো আজ ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম। আর আমার জন্য দোয়া রাখেন মা।
বাবা তোমার জন্য হাজার দেওয়া কথাগুলো খুলেন বাবা, ওইটাই মোক কলজা এখন ঠান্ডা। কথা কওয়ার দেখেন তখন মোক কলজা ফাটি গেছে বাবা। মোক বেড়ায় অঙ্ক মুখ এখন খারাপ হয়ে বসে অনেক করে নাই।
মানে অনেক কষ্টের পর আসলে একটা বাড়িতে এসে আসলে যখন আহ, একটা ভিডিও বানানো হয় বা তার যে পরিবেশটা বা সেই মানুষটা কি অনুভূতি ফিল করতেছে বা তার যে সন্তান থাকা সত্ত্বেও সেই মাটা বা সেই ভাইটা আজকে অসহায়ত্ব দিন কাটাচ্ছে।